বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা জানব ধনী হওয়ার বিশেষ আমল সম্পর্কে। আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আমলটি অত্যন্ত পরীক্ষিত, তাই না টেনে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতিসহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়েছেন। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক সময় জৈনক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত এবং আমি অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি? যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতাকুলে এবং মানব জাতি স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তা কি তুমি জানো না? সে ব্যক্তি আরজ করিল, সেই দোয়া কি? এই দোয়া প্রতিদিন ফজরের নামাজের আগে কিংবা পরে 100 বার করে পড়তে হবে। হেঁটে হেঁটে বা এদিক সেদিক দুনিয়াবি ধ্যান নিয়ে পড়া যাবে না, বরং এক জায়গাতে বসে পড়তে হবে। তাহলে সংসার দুনিয়া আপনা আপনি আপনার দিকে ফিরবে, অর্থাৎ দুনিয়া আপনার কাছে হেয় ও লাঞ্ছিত অবস্থায় ধরা দেবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। আমাদের এই ইসলামিক চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করার চেষ্টা করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন।